অনলাইন থেকে আমাকে এক বাটি বিফ পাঠানো হয়েছে। তাদের ভাষ্যমতে এটা হচ্ছে উত্তরার মধ্যে বেস্ট রান্না করা বিফ। তো সেই বিফের ঝোলটাকে আমি একটু সস হিসেবে নিয়ে খেয়ে দেখি মাছের সাথে খেতে কেমন লাগে। আর সাথে আমার ছোটবেলা থেকে সবচেয়ে প্রিয় রিং চিপস। হ্যাঁ, আমার মাঝে মাঝে এরকম ফিউশন ঘটিয়ে খেতে কেন যেন খুব ভালো লাগে। এই মাছের সাথে মাংসের ঝোল, সাথে একটু চিপস। আগে তো ছোটবেলায় রিং চিপস হচ্ছে সবকটা আঙুলের মধ্যে একটা একটা করে পড়ে থেকে তারপর খেতাম। তোমরা কি ওইভাবে খেতে? আচ্ছা, যাই হোক, এবারে একটা ভিন্ন কথা বলি। হ্যাঁ ভাই, আমি হচ্ছি একজন পিওর ফুড লাভার মানুষ। আমি কোনো ফুড ব্লগার টলগার নই। আমি আমার প্রাত্যহিক জীবনে যা খাওয়া দাওয়া করি তাই ভিডিও করে ভোজন রসিকের মতো তোমাদের সামনে প্রেজেন্ট করি। তোমাদের ভালোবাসায় আমি সিক্ত দেখেই এই ভিডিওগুলো বানাতে মজা পাই। তার মানে এটা আমার কোনো প্রফেশন না। অনেকেই আমাকে রিকোয়েস্ট করে যে তাদের পেজের খাবারগুলো প্রমোট করতে বা হ্যান করতে ত্যান করতে। হ্যাঁ, আমি ক্ষুদ্র ব্যবসায়ী যারা বা যাদের হচ্ছে গিয়ে পেজগুলো খুবই ছোট, তারা যদি অথেন্টিক কোনো খাবার বা ভালো কোনো খাবার আমাকে পাঠায়, আমি তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করি। এখানে আমি কখনোই কোনো হীনমন্যতায় ভুগি না বা তাদের কাছ থেকে কোনো অনারিয়ামও নেই না। জিনিসটা আমি সম্পূর্ণই তাদেরকে উপকার করার জন্য করি।